আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব কুমড়ো ফুলের বড়া। এজন্য সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি কুমড়ো ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে গিয়েছে। তো প্রথমে কুমড়ো ফুলগুলো গাছ থেকে উঠিয়ে নিলাম। এই যে দেখুন, অনেক সুন্দর লাগছে দেখতে। এরপরে মসুর কলাই ভিজিয়ে নিয়েছিলাম। এখন এগুলো বেটে নিব পাটায় মিহিন করে। আপনারা চাইলে একটু আস্তে আস্তেও রাখতে পারেন। এই যে দেখুন, ঠিক এইভাবে বেটে নেব। এরপর ওই একই ডালের মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখন এগুলোর মধ্যে জিরার গুঁড়ো দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে নেব। এরপরে একটি বাটিতে নিয়ে নেব। এরপরে একটা বাটিতে কুমড়ো ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন এগুলো কুচি কুচি করে কেটে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে দেব। আস্তে আস্তে থাকলে চলবে না। এই যে দেখুন, হয়ে গেল আমাদের ফুল কাটা। এরপরে পাত্রে নিয়ে নিচ্ছি মসুর কলাই, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কুমড়ো ফুলগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে মাখিয়ে নিয়ে বড়া শেপ হাতের সাহায্যে দিয়ে দেওয়ার পর এখন এগুলো গরম তেলে এই যে একে একে দিয়ে দেব। এই যে দেখুন, ঠিক এইভাবে দিতে হবে। এরপরে চুলার আঁচটি লোতে দিয়ে বড়াগুলো ভালোভাবে ভেজে নেব, যেন বড়াগুলো মুচমুচে হয় এবং খেতেও ভালো যেন লাগে। এই যে দেখুন, ঠিক এইভাবে ভেজে নেব। এরপরে দেখুন, এইরকম করে ভাজা হয়ে গেল। এরপর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের কুমড়ো ফুল দিয়ে মসুর কলাইয়ের বড়া।